কি ব্যাপার, দাঁড়ায় আছো কেন? হিজাবটা খোলো, খুলে তোমার সুন্দর মুখটা আমাকে দেখাও। সুন্দর মুখটা না দেখলে শরীরে জোশ আসবো কেমনে? আর জোশ না এলে খেলা জমবো কেমনে? হ্যাঁ দেখাও।
সরি স্যার, আমি কাজটা করতে পারবো না।
পারবো না মানে? টাকা দিয়ে আনছি না?
সত্যি স্যার সরি, আমি আপনার সাথে কাজটা করতে পারবো না।
এই চুপ, একদম চুপ, একদম নাটক করবি না, একদম নাটক করবি না, তা নাহলে কিন্তু অবস্থা কিন্তু খারাপ করে ফেলাম। আমার চিনস তুই? তাড়াতাড়ি হিজাবটা খুলে ফেলা, আমাকে সহ্য হইতেছে না। তোরে আমার খুশি করতে পারলে বকশিস, তুমি বকশিস।
টাকা পয়সা দিয়েই সব কিছু হয় না, আমি পারবো না মানে পারবো না।
বুঝছি, সোজা আঙুলে ঘি উঠবো না। খোল। তুমি তুমি এখানে কেন কি?
তুমি যা দেখছো ঠিকই দেখছো, এটাই সত্যি।
কিন্তু তোমার এমন অবস্থা কেন? তুমি তো তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে খুব ভালো থাকার কথা, যাবার সময় তো এমনটাই বলেছ। এই জন্য তো আমি বাধা দিইনি, কারণ তখন অবস্থা আমার ভালো ছিল না।
ভুল করেছো, তুমি বাধা দিলে আজকে এই দিনটা দেখতে হতো না।
তার মানে কি? কি হয়েছে আমাকে সত্যিটা বলো।
বাবা ঠিকই আমাকে বড়লোক ছেলে দেখে বিয়ে দিয়েছিল। ছেলে অনেক বড়লোক, অনেক অর্থ সম্পদ, কিন্তু তার এই অর্থের উৎস কি জানো? র্যাকেট। বিশাল বড় র্যাকেট চালায় সে। শুধু আমি না, আমার মতো এরকম অনেক মেয়েকে সে বিয়ে করেছে, তাদেরকে দিয়ে সে এই ব্যবসা চালায়। আর সে সবাইকে মেরে ফেলার হুমকি দেখায়। তার অত্যাচারে আমি অতিষ্ঠ। প্রায় প্রতিদিনই সে আমার গায়ে হাত তোলে। আর আমি এই কাজ করতে না চাইলে আমাকে মারধর করে।
কি বলো, মানুষ এতটা খারাপ হতে পারে, এতটা জঘন্য হতে পারে?
পুরুষরা সব এমনই, তুমি বা কম কিসের?
এসব তুমি কি বলছো?
যা বলেছি ঠিক বলেছি। তুমি যদি ভালো হতে তাহলে কি অন্য নারীর সান্নিধ্যে আসতে? আসলে তোমার উপরটা মুখোশ, তোমরা সব পুরুষরাই এক।
চুপ করো! তুমি কি জানো আমার সম্পর্কে? আমার সম্পর্কে তুমি কতটুকু জানো? আজকে যে আমি এখানে, এর জন্য কে দায়ী জানো? তুমি দায়ী। তোমার জন্য আমি এগুলো করতে বাধ্য হয়েছি। তোমার স্মৃতি আমাকে প্রতিটা মুহূর্ত কাঁদায়, প্রতিটা মুহূর্ত কাঁদায়। কই আমি কি খেয়েছি, কোথায় ঘুমাচ্ছি কেউ তো শুনতে চায় না। আমি অসুস্থ হয়ে বেডে পড়ে থাকলে কেউ তো তোমার মতো করে আমাকে ওষুধ খাওয়ায় না। আমি এখানে কেন আসি জানো? কারণ ওদের মধ্যে তোমাকে খোঁজার চেষ্টা করি আমি প্রতিনিয়ত। আমি এখানে নষ্টমী করার জন্য আসি না। সবাই আমাকে বলে যে ভাইয়া আপনি যে আমাকে টাকা পয়সা দিয়ে নিয়ে আসেন, কই আপনি তো কিছু করেন না। আমি তখন কি বলি জানো? আমি তখন বলি, ও তোমরা বুঝবে না, আমি তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা, আমরা কি আবার এক হতে পারি না? একসাথে থাকতে পারি না? আসো না, আমার জীবনে তুমি আবার ফিরে আসো না।
তার এখন সম্ভব না, আমার স্বামী এটা কখনোই হতে দিবে না।
সেটা তো তোমাকে ভাবতে হবে না, তুমি চলো আমার সাথে, আমি সব কিছু দেখবো, চলো।